হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই প্রচণ্ড গরমে সবাই হাঁপিয়ে উঠেছেন। তো পরিস্থিতি যাই হোক না কেন আমাদের সব কিছুর সাথে নিয়েই চলতে হবে। আজকে করে দেখাবো আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের দুপুরবেলা এরকম একটা রেসিপি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমে আমি কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। এখন একটা প্যানে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি এবং এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজেছি, চাইলে আপনারা এর থেকে একটু নরম করেও মাছগুলো ভাজতে পারেন। তো এ পর্যায়ে আমি মাছের ঝোলের জন্য কিছুটা আদা আর 4টে কাঁচা ঝাল বেটে নেব। দেখতেই পাচ্ছেন যে আমি আগেই সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু বড় সাইজ করেই আমি কেটেছি আজকে সবজিগুলো। তো মাছ ভাজা তেলেই আমি প্রথমে পটলগুলো 2-1 মিনিটের মতো নেড়ে নিয়েছি। পটল 1 মিনিটের মতো ভাজা হয়ে গেলে কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলু ভাজার সময় প্রথমেই কিন্তু আমি হলুদ আর লবণ দিইনি। তো প্রথমেই যদি আমি লবণটা দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজি থেকে বেশ কিছুটা জল বেরিয়ে আসতো, আর হলুদ দিলে কিন্তু তলায় একটু পোড়া পোড়া ভাব হয়ে যেত। তাই এই কাজটা শেষের দিকে দেওয়াই ভালো। তো মোটামুটি আমার ভাজির কাজটা শেষ, আমি তুলে নিচ্ছি। ওই প্যানে আরও সামান্য একটু তেল অ্যাড করেছি, সামান্য একটু গোটা জিরে, শুকনো ঝাল আর কাঁচা ঝাল ফোড়ন দিয়ে 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি, এটা অপশনাল, পেঁয়াজ ছাড়াও কিন্তু এই রান্নাটা করা যেতে পারে। তো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হাফ চামচের মতো শুকনো ঝালের গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো, কোয়াটার চামচের মতো ধনে গুঁড়ো, 10-12টার মতো কালো গোলমরিচ বাটা আর সেই আদা আর কাঁচা ঝাল বাটা। সব মশলাগুলোকে হাফ মিনিটের মতো একটু তেলে নেড়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি সামান্য একটু জল। ঝালটা আপনারা একটু বুঝে শুনেই অ্যাড করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ আর সামান্য একটু চিনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো। পটল আর আলুগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে কাজটা করতে হবে যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো 7-8 মিনিট মতো কষিয়ে নিয়ে আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা গরম জল।
তো যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সেজন্য আমি খুব বেশি জল দিইনি, ঢাকা দিয়ে অপেক্ষা করছি ফুটে ওঠা পর্যন্ত। তো এরই মধ্যে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো এই পর্যায়ে বলে রাখি, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রান্না একদমই শেষ পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপি? নিশ্চয়ই সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে অবশ্যই সাবধানে থাকবেন। নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ করে এখানেই শেষ করছি।